আপনাদের রানিং চাকরিতে 12,000 টাকা বেতনের চাকরি, এক সদস্য এক ফ্যামিলিতে যদি 6 জন সদস্য থাকে, মেডিকেল আপনার এই মেডিকেল 500 টাকা, বাড়ি ভাড়া 1000 টাকা, এ দিয়ে কি করে সম্ভব? 6 জন সদস্যের জন্য আপনার 12,000 বেতনের চাকরি করলে তার কিভাবে চলে? এই দাবিতে তো আমরা তো মাঠেও নামতে পারবো না, কারোর থেকে সাহায্য নিতে পারবো না। আপনারা তো রাস্তায় আসা মানেই এই দাবির জন্য। অর্থনৈতিক খুবই ক্রাইসিস। এই অল্প বেতনে 5 জন সদস্য নিয়ে 6 জন সদস্য নিয়ে কি করে সংসার চালায় বলুন? এই দাবিতে আমরা আসা।
আচ্ছা, যারা সরকারি সরকারি যারা করে আর আপনাদের মধ্যে পার্থক্য কতটুকু বুঝতে পারছেন?
পার্থক্য বিশাল।
যেমন
ওখানে আপনার 45% বাড়ি ভাড়া, এখানে আমাদের 1000 টাকা হচ্ছে।
কারা কারা পায়, কারা পায়, কারা পায়?
সরকারি টিচার যারা, তারা প্রাইমারি লেভেলে যারা চাকরি করতেছেন, সরকারি মাধ্যমিক প্রতিষ্ঠানগুলোতে পাচ্ছে। আর বৈষম্য, একই সিলেবাস, একই বোর্ড, একই বই, সব কিছুতে এক হইতে পারে, সেখানে এরকম বৈষম্য কেন থাকবে?
আমরা হতাশ বলেন, হতাশ এই।
আমরা হতাশ, সত্যিই হতাশ।
আচ্ছা, আপনাদের যে আশ্বাস দিয়েছে সচিবালয় থেকে সেটা পূরণ না হলে আপনার পরবর্তী কি কর্মসূচি দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
সেটা আমাদের প্রতিনিধি আছে, তারা আবার পদক্ষেপ নেবে, আবারও মাঠে নামবে বলছিল, এরকম পদক্ষেপ নেবে। আমরা আশ্বাস যে বা 20% বাড়ি ভাড়া চাইছে, ওটা আমাদের 10% দিবে বলছে। আমরা অপেক্ষা করতেছি 7 দিনের জন্য।
আচ্ছা।